আজকের এই ক্লাসে আমরা ওয়ার্ড লিস্ট পনেরো নিয়ে আলোচনা করব, অর্থাৎ Verb-এর পনেরোতম ক্লাসে আমরা হাজির হয়েছি। যারা তোমরা পূর্বের ক্লাসগুলো দেখেনি অবশ্যই এই ক্লাসটি শেষ করে তোমরা পূর্বের ক্লাসগুলো দেখে আসবে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি, অর্থাৎ যে ভার্বটি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বলা অর্থে যে ভার্বকে আমরা ব্যবহার করি সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটি কথা, যারা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। লক্ষ্য করো যে বলা অর্থে আমরা ইংরেজিতে যে ওয়ার্ডটি ইউজ করি, যে ভার্বটি ব্যবহার করি সেটা হচ্ছে সেই অথবা সে আমরা বলে থাকি। এর অ্যাপ্রোপ্রিয়েট উচ্চারণ হচ্ছে সে, যে সে, এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট উচ্চারণ। অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি সেই, সেই, হুম দুটোই বলা যায়, কেননা আমরা এখানে প্রথমত হচ্ছে একেবারে উচ্চারণের ক্লাসগুলো করতেছি না। আমরা বাংলাদেশিরা যেভাবে বাংলায় কথা বলি সেভাবে বলি না, যখন শিখবো তখন না হয় সঠিক করে নেব। এরপর রয়েছে এটাকে আমরা বলেছি said, এটাকে আমরা বলে থাকি said, বা এটার হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট উচ্চারণ হচ্ছে said, said. এটা কিন্তু আমরা said বলে থাকি, অর্থাৎ এখানে যে আমরা লিখেছি এটা এখানে রস্যই আমরা বসাই যে said, অথবা এখানে রস্যই বসাই যে said, বাট আমরা এখানে উচ্চারণ যেটি শিখবো সেটা হচ্ছে said, said. তবু আমরা যারা বাংলাদেশি ভেরিয়েন্ট অর্থাৎ বাংলায় কথা বলি যে said বলে অভ্যস্ত, তারা অবশ্যই said বললেও কোনো সমস্যা হবে না। এখানে চাইলে তোমরা অবশ্যই said বলতে পারো। কি বলতে পারো? said বলতে পারো। সো এটা মাথায় রাখবে যে said. আর এক্ষেত্রে said স স একই রকম মনে হয়, তবে উচ্চারণ হবে said said say said said say say said অথবা সে said said, এভাবে তুমি বলতে পারো। তবে আমরা যেহেতু বাংলাদেশিরা বলে অভ্যস্ত said সেই, আমরা সেভাবে উচ্চারণ করব। এখন লক্ষ্য করো জাস্ট এটা কি তোমার এখন কাজ হচ্ছে এই তিনটা মুখস্থ করে ফেলা। সেই এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। যে say said said say say said say say said say said said say say said, এটা হচ্ছে মুখস্থ করার কাজ, মুখস্থ করে নেবে। এরপরে আমরা উদাহরণ দেখি, যে সেই দিয়ে আমরা উদাহরণ দেখি, he says that he is busy, যে সে বলে যে সে ব্যস্ত। দ্যাট অর্থ হচ্ছে যে, দ্যাট অর্থ হচ্ছে আমাদের যে, এবং এই দ্যাটটি এখানে হচ্ছে আমাদের কাজে এসেছে হচ্ছে কনজাংশন হিসেবে। দ্যাটকে ব্যবহার করেছি হচ্ছে আমরা এখানে কনজাংশন হিসেবে। He says that he is busy, যে সে বলে যে সে ব্যস্ত। এখানে বলতে পারি এই বিজির জায়গায় কিন্তু আমরা চেঞ্জ করে দিতে পারি পারলে। এখানে আমরা যে অ্যাডজেক্টিভ বসাই তাহলে কিন্তু জাস্ট অন্যরকম হয়ে যাবে। যেমন বলতে পারি হি সেজ that, সে বলে যে he is clever, সে চালাক, সে ফুলিশ। এখানে বলে he is foolish, যে সে বোকা, এভাবে কিন্তু আমরা বলতে পারি। অথবা he is ব্রিলিয়েন্ট, সে মেধাবী বা তীক্ষ্ণ মেধার অধিকারী, অথবা এখানে হি যেটা রয়েছে এখানে শি যদি বসিয়ে দেই, জাস্ট ওয়েট করো, যে she is beautiful, যে সে সুন্দরী বা সে বিউটিফুল গার্ল, সে সুন্দরী মেয়ে, যে ওয়ান্ডারফুল গার্ল, এভাবে আমরা বলতে পারি। জাস্ট কি করব, জাস্ট এরকম ভাবে সেন্টেন্সগুলো মেক করার চেষ্টা করব। এবার পাস্টে রয়েছে he said, সে বলেছিল, she was coming, যে সে আসছে। She said, সে বলেছিল, she was coming, সে আসছে। এরপরে আমরা দেখি পাস্ট পার্টিসিপল ফর্মে, সেটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মে প্রেজেন্টে হচ্ছে হ্যাভ হ্যাজের পরে ভার্বের ভি থ্রি বসবে, এটা অবশ্যই মেনে নিতে হবে। পাস্টে হ্যাডের পরে ভি থ্রি বসবে, ফিউচারে হচ্ছে আমাদের শ্যাল অথবা উইল, এরপর হচ্ছে আমরা ভার্ব হ্যাভের পরে আমরা কি করব, ভার্বের ভি থ্রিকে ব্যবহার করব। আর এটা প্রেজেন্টে রয়েছে, আর এটাকে আমরা বলতে পারি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। এটা কোন টেন্সে রয়েছে? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, যে he has said that before, যে সে আগে বলেছিল, সে আগে বলেছিল, যে he has said that before, সে আগে বলেছিল। আমরা কিন্তু অনেক ক্ষেত্রে বলি যে সে আগে বলেছিল, সে এই কথাটা আগে বলেছিল, যে he has said that word before, যে সে আগে কথাটা বলেছিল। জাস্ট এভাবে কিন্তু আমরা বলতে পারি। সো এভাবে প্রত্যেকটি ওয়ার্ড প্র্যাকটিস করো এবং পারলে এক্সাম্পলগুলো মুখস্থ করে রাখো। ওয়ার্ড তো এগুলো অনেক ক্ষেত্রে মুখস্থ থাকে, বাট এক্সাম্পল তো আর থাকে না। এর জন্য আমি অলওয়েজ তোমাদেরকে বলবো যে শুধু কোনো একটি ওয়ার্ড নয়, এর পাশাপাশি উদাহরণগুলো মুখস্থ করে রাখবে এবং এর আগে যে ক্লাসগুলো নিয়েছি সেগুলো অবশ্যই করবে এবং নোভেল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটা প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।